আসসালামু আলাইকুম যারা মাছের খাদ্য তৈরি করেন তাদের জন্য আজকের ভিডিও মাছের খাদ্য তৈরিতে যে প্রধান উপাদান ব্যবহার করা হয় সেটির নাম হচ্ছে ডিআরবি ডিআরবি ছাড়া যেন মাছের খাদ্য অপূর্ণতায় থেকে যায় অর্থাৎ সুন্দর সুমিশ্রণ এবং সঠিক প্রোটিনযুক্ত খাবার তৈরি হবে না তাই আমরা ডিআরবি ব্যবহারটা করে থাকি কেউ টনে তিনশো থেকে চারশো কেজি অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত ব্যবহার করে থাকি এইটা হচ্ছে নাম হলো ডিআরবি এটার প্রধান উৎস হচ্ছে ধান ধানের আবরণ থেকে এই ডিআরবি তৈরি হয় ডিআরবির পরে আরেকটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট যার নাম হচ্ছে পালিশ রাইস পালিশ এটা হচ্ছে আতপ পালিশ নামে পরিচিত আর একটা হচ্ছে সেদ্ধ পালিশ নামে পরিচিত ডিআরবির তৈরির আগ পর্যন্ত এই পালিশ হয় পালিশ থেকেই ডিআরবি তৈরি হয় অর্থাৎ এই পালিশটাকে ভেঙলে দুইটা উপাদান পাওয়া যায় একটা হচ্ছে রাইস পালিশ আর একটা হচ্ছে রাইস ব্র্যান্ড তেল অর্থাৎ এই যে রাইস পালিশ থেকে আপনি তেল বের করলেই সেটা হয়ে যাবে হচ্ছে রাইস ব্র্যান্ড অর্থাৎ রাইস রাইস ব্র্যান্ড ব্র্যান্ড আর তো দুইটা অংশ বের হয়ে আসে আর কি তো এই যে যখন আপনি এই অরিজিনাল রাইস পালিশটা দেখবেন এটা মোট করলে মোট হয়ে যাবে অর্থাৎ এটাতে পর্যাপ্ত পরিমাণে তেল থাকে তেল থাকবে এবং এইটাতে প্রচুর পরিমাণে ধানের বা চাউলের যে গুঁড়া চাওয়ালের উপরের যে অংশ সেটাও থাকবে তাই এটাতে প্রোটিন লেভেলটা কম থাকবে এটাতে ওয়েল পার্সেন্টটা বেশি থাকবে ফ্যাটটা বেশি থাকবে এটারই আর একটা বি গ্রেড আছে এই যে এটা এটা এটাও রাইস পালিশ কিন্তু এটা হচ্ছে মিক্সার রাইস পালিশ হ্যাঁ তো এটা হচ্ছে মিক্সার রাইস পালিশ এই মিক্সার রাইস পালিশে এলএসপি অর্থাৎ লাইম স্টোন পাথর মিশানো থাকে তার কারণে এটা ওয়েটটা অনেক বেশি হয় এটাতে তেলের পার্সেন্ট কম এইটা হচ্ছে বি গ্রেডের রাইস পালিশ আমি সবাইকে পরামর্শ দেবো যে এই বি গ্রেডের রাইস পালিশ না মানে ক্রয় করার জন্য তো বি গ্রেড রাইস যারা কিনেন তারা খুব দামে কম পান তাই কিনেন এটার দাম সাধারণত সাতাশ থেকে আঠাশ টাকা কেজি আর এ গ্রেডের যে রাইস পলিশটা এই যে এটা এটা দাম সাধারণত থেকে টাকা কেজি বিভিন্ন সময় বিভিন্ন দাম হয় তো এইটা আপনারা ক্রয় করবেন এটা হচ্ছে উৎকৃষ্ট মানের খাবার এবং আপনারা যারা ডিআরবি নেবেন এই এ গ্রেডের ডিআরবিটা নিবেন এটা এখন বর্তমান প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ টাকা কেজি দাম বিভিন্ন সময় বিভিন্ন রকমের হতে পারে আপনারা কেনার সময় দামটা জেনে নেবেন এই বিতে ডিওএল রাইস ব্র্যান্ড অর্থাৎ এটার ভিতরে কোনো তেল নাই ডিওএল রাইস ব্র্যান্ড এটাতে আঠেরো পার্সেন্ট প্রোটিন থাকে এটা মাছের জন্য গরু ছাগলের জন্য খুব উৎকৃষ্ট মানের খাবার আর এটা হচ্ছে ওয়েল সহ রাইস ব্র্যান্ড হ্যাঁ এটা মানে এর ভিতরে তেলের পার্সেন্ট আছে এটার দাম তো আপনাদেরকে বলে দিলাম সাঁত্রিশ থেকে আটত্রিশ টাকা কেজি হয় এটাতে ওয়েল পার্সেন্টটা বেশি আছে এই দুটো প্রোডাক্টটি বেশি চলে এটা টোয়েন্টি পার্সেন্ট ইউজ করে অর্থাৎ প্রতি টনে দুইশো কেজি বা আড়াইশো পর্যন্ত বিশ পার্সেন্ট আর ডিআরবি হচ্ছে তিনশো থেকে চারশো কেজি ইউজ করা যায় তো এই হলো বিষয় আপনারা যদি আরো এই খাবার সম্পর্কে আরো ভিডিও পেতে চান বা এই বিষয়ে তথ্য জানতে চান আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ধন্যবাদ টি এম এগ্রো থাকবেন